আসো আম্মু।
দাদাই গেছে গায়ে।
আবার দিবা, আবার পাশা দিয়া। পাইলাটা তো তুমি আগে যাও।
আর না না, বাদ দাও, আর আম্মুর লগে আইবো।
আমার সবাই খালি কারো হাত না
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি গেল কই? লোক সবাইছে।
হ্যাঁ, রাইস নিমোর একটু ভিডিও করলাম।
না, ও নানাই বুঝছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বিক্রমপুরের আলু ক্ষেত। তো আমরা রওনা হয়ে গেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি, সুমাইয়াকে আনতে যাচ্ছি আমরা আজকে বৌভাত। তো সবাই আমাদের দোয়া করবেন যাতে সহি সালামতে গিয়ে পৌঁছাতে পারি, আবার সুন্দরভাবে যেন আসতে পারি। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আমার ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখ।
আমরা এখন পূর্বাচল 300 ফিট রোডে আছি। এখান দিয়ে আমরা চলে যাব গাজীপুর।
আমরা এখন গাজী বাণিজ্য মেলার সামনে এসে জ্যামে পড়ে আছি অনেক টাইম ধরে। ওই যে বাণিজ্য মেলার গেট দেখা যায়, প্রচুর জ্যাম। মেলার সামনে আমরা এসে পড়ছি। তাই রাস্তায় জ্যাম আছে। আমার এলাকায় প্রত্যেক বাড়িতে বাড়িতে তাল গাছ আছে, প্রচুর তাল গাছ আছে। আমাদের দেশে 10 বাড়ি করলে এক বাড়িতে একটা তাল গাছ পাওয়া যায়। এই এলাকায় প্রচুর তাল গাছ।
ক্ষুধার যন্ত্রণায় সবাই এখন ঝালমুড়ি খাচ্ছে, গাড়িতে ঝালমুড়ি এলাকায় উঠাইয়া ঝালমুড়ি খাইতেছে সবাই।
পানি খেলা, পানিটা পানিটা কোন জায়গায়?
জ্যামে বসে রয়েছি আর রাস্তা হারাই ফেলছি, এই জন্য হয়েছে বেশি সমস্যা।
14টা।
আমার কেউ ঠকা না তো আমি দিতেছি তোমরা। তোমার 14টা গেছে, এটা লইয়া 15 রইব।
যাক মাশাল্লাহ, যাক মাটি দিয়ে তো বানাইছে নাকি?
আমরা আইতাম হলো এয়ারপোর্টের রাস্তা দিয়া, বুঝলেন? ড্রাইভার ভুল করে আলাইছে।
অনুভবটা পাইতেছি ভাই, ঠান্ডা অনুভবটা পাইতেছি।
হ্যাঁ, বিক্রমপুর বিক্রমপুর ভাব লাগতেছে নাকি? ঠান্ডা ঠান্ডা একটু লাগতেছে,
আল্লাহ, অবশেষে আইসা পৌঁছাইলাম। মা গো,
ফুরায় না গাজীপুর।
শেষ দুইটা গাড়িতে বসতে বসতে শেষ হয়ে গেছি একেবারে।
রাস্তা চিনে না ড্রাইভারে। হ্যাঁ বাবা আসো।
নাবিল আপু।
চালু বসেন
হ্যালো, হ্যাঁ আইছে। এই যে পেঁয়াজ নিয়ে চাইছিলেন।
আজকে কি হয়েছে, তুঙ্গ চৌরাস্তায় আসার পরে ও গাড়ির একটুখানি লাগানো ছিল, ওই দিক দিয়ে আমি আবার না মোবাইলটা দিয়ে মানে ফেসটা দেখতেছিলাম, এমন ইয়াং একেবারে সেই হ্যান্ডসাম একটা ছেলে, মনে করলো যে থাবা মারছে আমার মোবাইলে, মানে শুধু মানে বাচ্চা আমার গ্লাসটা লাগানো দেখা, হ্যাঁ দেখো তাই, হ্যাঁ থাবা মারছে, তো এই জন্য আমার মোবাইলটা বাইজে গেছে, নাহলে আজকে আমার মোবাইলটা থাকতো না, নিয়ে যেত। হ্যাঁ আসার সময় আমাদের বউ চলে আসছে আমাদের মাঝে।
হ্যাঁ সমনি সরো, সমনি সরো, হাসি দাও। মামা এদিকে তাকাও।
চুমাইয়া, আরে সুমাইয়া রে, কোক দিব, কোক পরে দিব। কি চাই?
আরে এখান পরে এলাকা
কে কে চায়? দিব তো, দিব তো।
রেটিং নাই, কোনো কিছু নাই।
ও খাইলো না। সুমাইয়া, ও সুমাইয়া, সুমাইয়া ভালো আছো?
বলে এটা বিক্রি করে টাকা দিবে।
পার্লার নাইলে হবে। আইলো একটু আগে, আমরা আসার পড়াইছে মনে হয়, আমরা আসার পড়াইছে না।
ওরা এত স্ট্যান্ডার্ড হয়ে ওরা এগুলা কি জন্য নিতে?
পচা কইব, কইব যে টোকাই।
তোমরাও আসলে আমিও আসলাম।
হ্যাঁ হিট তো গেলাম আগে
বাবা বাবা এদিকে আসো।
আমাদের সুমাইয়া অনেক খুশি। যাক, দোয়া করি আল্লাহ যাতে হ্যাঁ সর্বসময় খুশি রাখে, এই কামনাই করি আমরা।
ইনশাল্লাহ।
কালকা যে সময় কিল দিয়ে কানছে না, কিল দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ কানছে ওটি তো ওটি পরে।
হ্যাঁ তো এমনি কান।
কি সুন্দর মার্কেট, পরিবেশ।
শোনেন, আমি কিছু কথা বলি, শোনেন। বাংলাদেশের প্রাণকেন্দ্র হলো গাজীপুর সিটি। এখানে অস্ত্র কারখানা বাংলাদেশে একটাই, সেটাই আমার বাড়ির পিছনে। টাকার জন্ম হয় গাজীপুরে, টাকা আমরা বানাই এখানে। আচ্ছা গেল। বাংলাদেশের যত ধান গবেষণার হেড অফিস হলো এখানে। এখানে পর্যটকরা আসে প্রতিদিন। কৃষি গবেষণার যত আসে এটা হেড অফিস এখানে। মানে গাজীপুরটা মানে বাংলাদেশের একটা মধ্য অঞ্চল, এটা সব কিছু গাজীপুর আসতে হয়। হ্যাঁ, বিক্রমপুর গেছি 18 বছর আগে গেছি বিক্রমপুর।
কোথায়?
শুভ।
তুমি আইসো আমাদের দেশে, হ্যাঁ?
দেইস। ওই দাঁতি বাইর করে দিব।
ঠিকই তো মামা চলে পারতে।
মামা
মামা তো তাহলে পারতো।
আমরা তো দেশে থাকি, আমরা থাকি ঢাকা।
এই যে তাকাও এদিকে, এই যে ওদিকে তাকান, সবাই তাকান।
খালি পাশে দিতে থাকুন সুন্দর।
আমি লাগাইলাম।
আসো আসো।
মামা মামা সব করে
আমি গেলি দলে কিছু
না না না
কি ঠিক করে দিছা?
না না,
আয়াল পরে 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 আয়াল।
এই জায়গাটা অনেক সুন্দর লাগছে।
দিনের বেলা ওই পিছনে
ওটা উনি বাইবেল লয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ওকে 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 ওকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম। হ্যাঁ আইসেন, আসি, ভালো থাকেন।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, কি কি আইবেন? কি যাইবেন কি না আমি দিকে
সাদাত
এদিকে আসো। এই যে এই মুগ্ধ, এই সুমায়া বইছত নি?
ওদিকে ধরেন, ওদিকে, হ্যাঁ ওদিকে ধরেন।
হইছে।
ওটা
ধরেন খালা, ধরেন। চিনি অল্প দিয়েন, জানি পড়েছে।
অল্প একটু দিয়ে।
আজ জীবন শেষ হয়েছে আমার।
বেশি দিও না।
যে কেমন লাগতেছে না।
নুন খেয়েছো?
ভাই বইরা রইছে।
হ্যাঁ রে খালা, মনে লেপে তলে শোনাইলো কাঁপতাছে।
আমি কালকেও কাঁপছি।
আর আমি বরিশাল তো নাই বলে।
তো
না, লবণের মতন দেখবো না, লবণের দরকার।
লবণের দরকার আছে কি কয় আইনা খাওয়া যায়।
লেগে মজা হয় না।
বিটুয়ালা গেল গা কই?
ওই যে ভিডিও করতেছে।
বিটুয়ালা বিটু করতেছে। না আছে আমার বিটুয়ালা, আমার বিটুয়ালা আছে।
না না, খুব খাওয়ান।
সব হিগাই দিছি, সব হিগাই দিছি।